ছোলার পুষ্টিগুণ। প্রতি 100 গ্রাম ছোলায় থাকে কার্বোহাইড্রেট 60 থেকে 65 গ্রাম, প্রোটিন 18 থেকে 20 গ্রাম, চর্বি 5 থেকে 6 গ্রাম, আঁশ 10 থেকে 12 গ্রাম, ক্যালোরি প্রায় 360 কিলো ক্যালোরি, খনিজ পদার্থ লোহা, calcium, magnesium, potassium, phosphorus, vitamin B complex, folate, vitamin E সামান্য। ছোলা একসাথে শক্তি, প্রোটিন, আঁশ ও খনিজের দারুণ উৎস। ছোলার উপকারিতা: 1. প্রোটিনে সমৃদ্ধ, পেশি গঠন ও শরীর মেরামতে সাহায্য করে। 2. হৃদযন্ত্র ভালো রাখে, আঁশ ও পটাশিয়াম কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। 3. হজমে সহায়ক, আঁশ হজম ভালো করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। 4. ডায়াবেটিস নিয়ন্ত্রণে, গ্লাইসেমিক ইন্ডেক্স কম, রক্তে শর্করা ধীরে বাড়ায়। 5. ওজন কমাতে সহায়ক, পেট ভরা রাখে, ক্ষুধা কমায়। 6. মস্তিষ্কের পুষ্টি দেয়, ফোলেট ও আয়রন মস্তিষ্ক সক্রিয় রাখে। 7. রক্তশূন্যতা রোধ করে, আয়রন হিমোগ্লোবিন বাড়ায়। 8. ত্বক ও চুলের যত্নে উপকারী, ভিটামিন ই ও জিঙ্ক ত্বক উজ্জ্বল রাখে। সতর্কতা: অতিরিক্ত খেলে গ্যাস বা পেট ফেঁপে যেতে পারে। কাঁচা ছোলা না খেয়ে ভালোভাবে সিদ্ধ বা ভেজানো খাওয়া উত্তম।